আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
প্যারিসের অপেরা হাউসের আদলে সোনারপুরে দুর্গাপুজো, নেতৃত্বে তৃতীয় লিঙ্গের রত্না চৌধুরী। সোনারপুরের কোদালিয়া দাসপাড়া মোতালি সংঘের বারোয়ারি দুর্গাপুজো এবছর বিশেষ চমক নিয়ে হাজির। পুজোর নেতৃত্বে রয়েছে তৃতীয় লিঙ্গের রত্না চৌধুরী। তিনি শুধু নামেই নন, বাস্তবে নিজে উপস্থিত থেকে খতিয়ে দেখছেন প্রতিটি কাজ। পুজো কমিটির চেয়ারম্যান হিসেবে রত্নার এই ভূমিকা ইতিমধ্যেই এলাকায় প্রশংসিত হয়েছে।
আয়োজন আপনি করছেন?
সবাইকে নমস্কার। এই পুজোর সাথে আমার নাম হলো রত্না চৌধুরী, আর আমি এই পুজো কমিটির চেয়ারম্যান। এই পুজোতে আমি আজকে দু বছর যাবৎ আছি দাসপাড়া কোদালিয়া মিতালি সঙ্গেতে। এই পুজোর থিমটা গত বছর হয়েছিল খুবই ব্যাপক, তার থেকে এবার নতুন কিছু করার চেষ্টা করা হয়েছে এবং থিমটা খুবই সুন্দর। বেত এবং কাঠের কারুকাজ দিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে মায়ের মন্দির। আর থিম দেখার পরেই সবাই বুঝতে পারবে এবং খুবই সুন্দর একটা থিম করা হচ্ছে।
হ্যাঁ, আর কি কি থাকছে এই প্যান্ডেলে?
এই প্যান্ডেলটা হচ্ছে প্যারিসের অপেরা হাউসের আদলে, আর এখানে চন্দননগরের লাইটিং রয়েছে। আর আমরা কলকাতাতে অনেকেই ঠাকুর দেখতে যাই আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, তাই আমরা চাইছি যে ওখানের এত ভিড় ঠেলে না গিয়ে আমরা এখানেই যদি সেই সবাই মিলে দাস এই মিতালি সংঘের পুজোতে আসি তাহলে মনে হয় অনেকটা বেটার হবে। এবং আপনারা না আসলে বিশ্বাস হবে না যে আমরা কলকাতাকে, আমরা এখানে কলকাতার থেকেও বেশি সুন্দর এবং বেশি গ্যাদারিং পূর্ণ পুজোটা হচ্ছে। এবং আমাদের এইখানে আসা যাওয়ার সম্পূর্ণ লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে এবং সবাই আসা এবং যাওয়ার সম্পূর্ণ আলাদা রাস্তা রয়েছে।
মল্লিকপুরের বাসিন্দা রত্নার এই পুজোর সাথে যোগ বহু বছরের। এবারে থিমে আছে বিদেশি ছোঁয়া, ফ্রান্সের বিশ্বখ্যাত স্থাপত্য প্যারিসের অপেরা হাউস। প্রায় চার মাস আগে থেকেই শুরু হয়েছে প্যান্ডেল তৈরির কাজ। এক টানা বৃষ্টিতেও কাজ থেমে থাকেনি। উদ্যোক্তাদের লক্ষ্য মহালয়ের মধ্যেই সম্পূর্ণ প্যান্ডেল দর্শনার্থীদের জন্য প্রস্তুত করা।
চলো, কিন্তু বুমটাকে ডাউন। এই হ্যাঁ চলো। হ্যাঁ, ক্লাবের নাম কি, এবারের কি থিম এবং এখানে এসে দর্শকরা কি পাবে?
ক্লাব হচ্ছে কোদালিয়া দাসপাড়া মিতালি সংঘ। এখানে দর্শক দেখবে প্যারিসের অপেরা হাউস, চন্দননগরের আলোকসজ্জা এবং আমাদের বিশাল বড় একটা আকারের হচ্ছে প্রতিমা। আর তো ওই দেখতে পাবেন প্যারিসের অপেরা, এইসব লোক দেখে পাবলিক প্রচুর আসছে এখানে, প্রতিদিন বিকালে করে দেখতে আসছে। আমাদের মাইকে প্রচার চলছে, বিজ্ঞাপন চলছে, তাতেও লোক দেখতে আসছে জিনিসটা কী হচ্ছে কোদালিয়া দাসপাড়া মিতালি সংঘ। তা লোক এখনও মধ্যে বলেছে যে প্যান্ডেল যা হচ্ছে তা দেখছে, বা যেখানে মারাত্মক ভিড় হবে, মানে ভিড়ের কোনো শেষ নেই।
এখন থেকেই কৌতূহলী মানুষ ভিড় জমাচ্ছেন প্যান্ডেল দেখতে। প্যান্ডেল প্রস্তুতকারক দিলীপ ওঝা জানিয়েছেন, প্লাই, পুট্টি, বাঁশ ও বাটাম দিয়ে তৈরি হচ্ছে এই বিশাল শিল্পকর্ম। যদিও পুজোর সময় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবুও এতে কোনো সমস্যা হবে না বলেই দাবি তার।
হ্যাঁ, আপনারা এটা কিসের প্যান্ডেল বানাচ্ছেন, কতদিন ধরে, কিভাবে বানাচ্ছেন?
আমরা এটা প্যারিসের অপেরা হাউস। আজকে প্রায় চার মাস ধরে করছি কাজ সেখানে। প্লাই দিয়ে, প্লাই প্যারিসের আর পুট্টি হচ্ছে, বাঁশ, প্লাই, বাটাম দিয়ে হচ্ছে। মোটামুটি আরও পনেরো দিন এখনও ধরো লাগবে এখনও। পুজোর আগে আর দু চার দিন আগে কমপ্লিট হয়ে যাবে।
এবছর তো বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে
হ্যাঁ, সেটাই, ওর জন্য একটু দুশ্চিন্তায় ছিলাম। মোটামুটি কাজ এখন আয়ত্তে নিয়ে এসছে মোটামুটি। মোটামুটি আর সমস্যা নেই, আর যদি বৃষ্টি না হয় আর কোনো সমস্যা হবে না।
তো পুজোর সময় বৃষ্টি হলে প্যান্ডেলের কি কোনো
না, এর জন্য আমাদের কোনো ওয়াটারপ্রুফ প্লাই দিয়ে করা, বৃষ্টি হলে কোনো সমস্যা হবে না প্লাইয়ের জন্য। রং, হ্যাঁ,
দর্শক কি দর্শক এখানে এসে কি দেখবে?
দেখবে বলতে এই প্যারিসের অপেরা হাউস যেটা বাইরে থিম আছে, এটা দেখবে।
আপনার নাম?
আমার নাম দিলীপ ওঝা।
মিতালি সংঘের সদস্যদের আশা, পুজোর কদিন এখানে ভিড় জমবে হাজার হাজার দর্শনার্থীর। এলাকাবাসীর কাছে ইতিমধ্যেই এটি আলোচনার কেন্দ্রবিন্দু।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইশেফ, আইশেফ, আইশেফ।